এই যে আমরা রাষ্ট্রপতি ভবন ঘুরতে আসছিলাম, পার্ট 1 তো তোমরা দেখেই নিয়েছো, আর তাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো পার্ট 2টাও তোমাদের সাথে শেয়ার করছি। আর পার্ট 2টা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেননা লাস্টে আমরা কোথায় গিয়েছিলাম পুরো জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। আর সত্যি কথা বলতে আমরা হচ্ছে একটু লেট আসছিলাম, যদি 12টা 1টার দিক করে আসতাম তো ভালো করে ভিডিও রিলস অনেক কিছু বানানো যেত, আর অনেক কিছু দেখারও আছে। এন্ড টাইমে আসছি, বন্ধ হওয়ার টাইম হয়ে গিয়েছিল, তো ভালো করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেও পারিনি, বেশি রিলসও বানাতে পারিনি। তবে যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করেছি। মাঝখানে তো এমন হয়েছে তাড়াহুড়ো করেও যেতে হয়েছে, কেননা ওই যে পুলিশওয়ালা <laughs> সবাই সবাইকে বলছে যাও টাইম হয়ে গেছে। আর আরেকটা কথা বলে দিই, এই ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট, এই যে ঘুরতে গিয়েছিলাম, আমার কিন্তু ক্যামেরাম্যান আমার বেটারাই ছিল। আমার বড় ছেলে সায়ন, সে বেশি ক্যামেরা করে দিয়েছে, আর ছোট ছেলে কম করেছে। আসলে আমি কোথাও ঘুরতে গেলে আমার বড় বেটাই ক্যামেরা করে দেয় বেশি, তো তাই হচ্ছে ক্যামেরা আমার বড় বেটা করে দিয়েছে। তো কেননা দেখো আমি ভিডিও করছি, তো আমার এটাও বলা হচ্ছে দরকার যে আমার ক্যামেরাম্যানটাকে। তো আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে। আমার যতগুলো ভিডিও তোমরা দেখতে পাচ্ছ এখানে এত সুন্দর করে ভিডিওগুলো ফুটিয়ে তুলেছে, তো এগুলো সব আমার ছেলেই ক্যামেরা বন্দি করেছে। আমার ছেলেকে বলে দিয়েছিলাম ভালো করে সব ক্যামেরা বন্দি করে দিতে, তো আমার ছেলেই সব কিছু করে দিয়েছে। তো আমার ছেলে কত সুন্দর করে ক্যামেরা করে ক্যামেরা বন্দি করেছে, এগুলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এই যে ভিডিওগুলো কত সুন্দর করে করেছে বলো তো, বেশ ভালোই লাগছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর সত্যি কথা বলতে কি জানো তো, রাষ্ট্রপতি ভবনে এখানে এত ফুল, এত মানে খুব সুন্দর জিনিসগুলো না, সত্যি বলছি যারা রিলস ভিডিও বানায় তাদের নিয়ে এই জায়গাটা পুরো পারফেক্ট জায়গা। হাতে টাইম নিয়ে আসতে হবে ভিডিও বানানোর জন্য, তাড়াহুড়ো করে আসলে সত্যি কথা বলতে হতে চায় না। তো রাস্তায় যেতে যেতে যেগুলো পড়ছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা এখানে আমি একটু মিউজিক দিয়ে দিচ্ছি, মিউজিক দিয়ে এটা এনজয় করো, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
আমরা হচ্ছে এবার বাইরে বেরিয়ে পড়েছি, আর বাইরে এসেই দেখো খাবারের দোকান। আর খাবারের দোকান দেখেছি, খাবো না তা কখনো হয় বলো? আচ্ছা, এটাকে কি বলে আমি ঠিক এখন মনে করতে পারছি না, তবে এটা আমরা যেরকম ঝাল বড়া করি সেরকম ঝাল বড়া করে মূলা আর পেঁয়াজ, আর এখানে একটা পেঁয়াজ নেই মনে হয়, ওই যে একটা হারা চাটনি হয় সেই চাটনিটা দিয়েছে। যাই হোক, খেতে ভালোই লাগছিল। আর এখানে আমার বোন বলছিল দিদি চ ফুচকা খাই, এক মানে দুটো ফুচকা 10 টাকা, ভাবতে পারো? আর কি ফুচকা, বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় আমরা ঘরে নিয়ে এসে ভাজি সেই রকম ফুচকাগুলো একটা করে খেয়েই আমাদের মন ভরে গেছে, মানে এত বেকার লেগেছে। তাই আমরা আর 10 টাকা দুটো ফুচকা দু বোনে একটা একটা করে খেয়েছি, আর খাইনি। মানে ভাবতে পারো, মানে এত দাম, আর উপর থেকে খেতেও একবারে বেকার। আচ্ছা, এখানে হচ্ছে ভুট্টা পাওয়া যাচ্ছিলো। আসলে ভুট্টা তো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু কি বলতো সেরকমভাবে কখনো সুযোগ হয়ে ওঠেনি যে ভুট্টাকে পুড়িয়ে খাবো। তো তাই ভাবলাম এখানে যখন বিক্রি হচ্ছে তো চলো একটা নেওয়া যাক। তো একটা এই পুরা ভুট্টাটা 40 টাকা না 50 টাকা নিয়েছিল, ঠিক এখন মনে পড়ছে না, মনে হয় 50 টাকাই নিয়েছিল, আমাকে এখানে পয়সাটা ঘুরেও দিচ্ছিল।
তবে যাই হোক, খেতে ভালো লাগছিলো। খুব যে গরম তাও নয়, আমি ভেবেছিলাম খুব গরম হবে, জিভ পুড়ে যাবে, তাই ভয়ে ভয়ে খেতেই লাগছিলাম। তবে যাই হোক, খেতে হচ্ছে বেশ ভালোই লাগছিল। মানে দেখতে পাচ্ছ ফুঁক দিচ্ছি, ভয় লাগছিল। তো না, খেতে হচ্ছে ভালোই লেগেছিলো। আর একটু যদি গরম লাগতো তো আর একটু ভালোই লাগতো, বেশ মিষ্টি মিষ্টি লাগছিলো। তো এখানে ভুট্টা খেয়ে আর অন্য কিছু জিনিস খাইনি, কেননা এখানে খেয়ে পেট ভর্তি করিনি, কেননা দিল্লি আসছি আর দিল্লিতে করোলবাগ যাব না তা কখনো হতে পারে বলো? তো আমি বোন আর সবাই মিলে প্ল্যানিং করলাম যে দিল্লির করোলবাগ যাব আর ওখানে যেয়ে হচ্ছে নাস্তা করব, যে সন্ধ্যাবেলার যে স্ন্যাক্সগুলো হয় সেগুলোই করব। তাই আমরা সবাই মিলে চলে এসেছি দিল্লি করোলবাগ যাচ্ছি। তো করোলবাগ যেয়ে ফার্স্টে কী খাবো বলো তো? যেটা খাবো না সেটা তোমরা যদি দেখো তোমাদের জিভ দিয়ে জল চলে আসবে। যাই হোক, এখন টোটো থেকে নেমে পড়েছি অটোতে। আর এত জাম, এত জাম, যেখানে মানে আধ ঘন্টা লেগে গেছে জামেতে, আমরা আধ ঘন্টা ফেসেছিলাম। মানে তোমাদেরকে কি বলবো, মানে দিল্লিতে সত্যি প্রচুর জাম। আর এই যে দেখো ফাইনালি চলে এসেছি ফুচকা খেতে। দেখতে পাচ্ছ কার কার জিভ দিয়ে জল এসছে বলো? তো যাই হোক, করোলবাগের এখানটাতে ফুচকা খেতে লেগে পড়েছি। তো এখানে ফুচকাগুলো সত্যি কথা বলতে দেশের কথাই মনে করিয়ে দিল যখন ফুচকাটা মানে মুখে দিয়েছি। তো এর আগেও দুর্গাপুজোর টাইমে আসছিলাম, তখন খেয়েছিলাম, বেশ ভালোই লাগছিল। আর আমার ছেলেকে আমি এখানে বলে দিচ্ছিলাম একটা হচ্ছে লম্বা করে করে দিতে, একটা আড়ে করে। তো ফুচকাটা যখন খাই সত্যি কথা বলতে দেশের কথা খুব মনে পড়ছিল, দেশের মতনই টেস্ট, সেম টু সেম, খুব সুন্দর লাগছিল। তবে হ্যাঁ, এখানে আমরা 20 টাকার করেই ফুচকা খেয়েছি। 20 টাকার 5টা না 6টা দিয়েছে, ঠিক এখন মনে পড়ছে না। মানে যাই হোক খেয়েছি এইটাই। আসলে কি জানো তো, এখানে না জিনিসের প্রচুর দাম। ফুচকার তো খেয়ে মন তো ভরলো না। তারপরে দেখছি হাজব্যান্ড চপ, পেঁয়াজি আর হচ্ছে বাঁধাকপির পকোড়া নিয়ে এসেছিলো। তো ছোটো ছেলে খাচ্ছিলো, আমি বলছি দেখি দে তো, আমি একটু সবার সাথে শেয়ার করি। তাই আমার ছেলের কাছ থেকে নিয়ে, দেখো আমার ছেলে কিন্তু খাচ্ছিলো, আমার ছেলের কাছ থেকে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে যখন আমি এক কামড় দিয়েছি এত সুন্দর খেতে লাগছিল যেন মুখে লেগে যাচ্ছিল।
এই যে এখানে বিরিয়ানি, ডিম, চিকেন, লেগ পিস আছে বিরিয়ানি, আর এই যে সস, পেঁয়াজ, আর এখানে চিকেন পকোড়া, তোমার লেগ পিস আছে। চলো একটু বিরিয়ানিটা খেয়ে দেখি, এটা আমার ছোটো বেটা খাবে, তো একটু টেস্ট করে দেখবো। খেতে তো ভালো, কিন্তু ঠান্ডা।
খেতে তো ভালো, কিন্তু চাটনিটাও ভালো। তো চলো আমরা আগে এইসব জিনিসগুলো আগে খেয়ে নিই।
এই যে আমরা করলবাগের এই দোকানটা থেকেই খেয়েছিলাম, আর এখানে আমরা ডিম ঘুগনিও খেয়েছিলাম, কিন্তু ওইটা ভিডিও শ্যুট হয়নি। যাই হোক, খাওয়ার পরে আমরা কিছু মিষ্টি আর স্ন্যাক্স নিতে চলে আসছি, যেগুলো ঘরকে নিয়ে যাব। তো দই দেখে বোন বলল দই খাবো, তো ও তাই এখানে দইটাও টেস্ট করে।
मम्मी पापा सब्जी बाजार कर रहे हैं।
দেখো কি বলবো বলো তো, আমার নি মুখ দিয়ে আওয়াজ বেরাচ্ছে না, কেন কি জানি। আমি না কোথাও ঘুরতে গেলে আমার না শরীরের অবস্থা প্রচুর খারাপ হয়ে যায়। আর এখন বাজে তোমার রাত 10:45, তো ঘরকে চলে এসেছি। আর দিল্লি গেছি, মানে মাথা মাথা তো ঘুরলাম, ভিডিওটা তোমরা পুরোটাই দেখলে। আর দিল্লিতে করোলবাগ গেছি, আর করোলবাগ থেকে কিছু বাজার করবো না তা কখনো হয়? করোলবাগ থেকে কি কি বাজার করে আনছি সেটা তোমাদেরকে দেখাবো। কেননা আমরা যেখানটায় থাকি গাজিয়াবাদ, এখানে তো বাঙালি আনা তো কিছু পাওয়া যায় না, তো ওখানে সব কিছুই পাওয়া যায়। তো চলো এক এক করে তোমাদেরকে দেখাই কি কি আনছি। এটা হচ্ছে বোঁদে, তোমাদেরকে খুলে দেখাচ্ছি দাঁড়াও। এই যে এটা হচ্ছে বোঁদে, এই যে দেখো এটা হচ্ছে বোঁদে। আমার ছোট বেটা বলেছিল যে মাম্মি বোঁদে লাও, তো সেই জন্য আমার ছোট বেটার ইচ্ছা মতন বোঁদে নেওয়া হয়েছে। আর এটাতে কি আছে? এটাতে ঘুগনি আর ছিঁড়া পরোটা মনে হয় নাকি?
ছিঁড়া পরোটা,
হ্যাঁ, এটা ঘুগনি আর ছিঁড়া পরোটা, যেটা হচ্ছে আমার বড় ছেলে খেতে চেয়েছিল, তো বড় ছেলের ইচ্ছা মতো নেওয়া হয়েছে। আর এখানে এটা কি আছে?
দই,
আচ্ছা, এই যে মিষ্টি দই নেওয়া হয়েছে, যেটা আমার খুব ফেভারিট, এটা ফ্রিজে রেখে দিতে হবে। আর এখানে চপ আছে, আর চপ আছে, আর কি আছে এখানে?
বেগুনি।
চপ আর বেগুনি আছে। আর মানে রাতে তো আর রান্না করবো না, পেট ভর্তি আছে, কিছুই খাবো না। ওই হাজবেন্ড দুটি মুড়ি খাবে, তো ওই মাইক্রো ওভেনে এগুলো একটু একটু করে মানে যে যতটা যতটা খাবে গরম করে নেবে। তো এগুলো আমি দিয়ে দেবো।
ভেজিটেবল চপ,
আর হ্যাঁ, এখানে আছে সিঙ্গারা, তারপরে তোমার হচ্ছে ভেজিটেবিল চপ আছে।
ভেজিটেবল চপ।
তো এবারে হাজব্যান্ড এটা যেটা বলবে এবার সেটা আমি দিয়ে দেবো, গরম করে নেবে। তুমি বলো কি করবে, আমি তারপরে হচ্ছে এখানে সবজি বাজারগুলো দেখাবো।
ছিঁড়ে পরোটা দিয়ে দাও।
দে আমাকে দাও, চপ দাও দুটো।
ছিঁড়ে পরোটা।
না না, এটা।
একবার তো।
আর তোমাদেরকে আমি কি বলবো, আমার হচ্ছে গলা পুরো শুকনো হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। মেট্রোতে আমার প্রচুর শরীরটা খারাপ হয়ে গেল। তারপরে মেট্রো থেকে যখন নামছি, বাপরে বাপ, টোটোওয়ালারা সব ভাড়াতে নেওয়ার জন্য এমন লড়াই ঝগড়া লেগে গেল, আর কি বলবো। আর হাজব্যান্ডকে ওই চপ আর ঘুগনি দিয়ে দিলাম গরম করবে বলে, তো ওই জন্য এখানটায় রেখে দিয়েছি। আর তোমাদেরকে আমি স্পেশাল জিনিস দেখাচ্ছি, মানে যেগুলো আমাদের এখানে পাওয়া যায় না, দেশকে গেলেই খাওয়া হয়। আর তারপরে দিল্লি গেছি বলে সব কিছুটা নিয়ে এসেছি, এই সবের রেসিপি তোমাদের সবাইকে বানিয়ে দেখাবো।
কেননা আমি দেশে যা যা পেয়েছি, মানে যা যা আমার পছন্দ ফেভারেট, আমি সব কিছুটা নিয়ে এসেছি। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো। এটা হচ্ছে এই যে, এটা কি শাক? এটা হচ্ছে কুমড়া শাক, আর হচ্ছে এই যে পেঁয়াজ শাক। আমাদের এখানে পাওয়া যায় না, দিল্লিতে পাওয়া যাচ্ছে, তো দিল্লি থেকে বাজার করে নিয়ে চলে এসেছি। মানে এটা কুমড়া শাক, পেঁয়াজ শাক। তারপরে ঘুরতে যেয়ে এইসব বাজার ভাবো, খেসারি কলাই শাক, যেটা আমি বিয়ের আগে খেয়েছিলাম, বিয়ের পরে হয়তো একবার খেয়েছি নাকি আমার মনেও পড়ছে না, বিয়ের পরে খাওয়াই হয়নি, কেননা যেহেতু এখানে আছি। তো যাই হোক, দিল্লিতে যে আমি জিজ্ঞাসা করলাম যে এরকম কলাই শাক আছে কিনা, বললো হ্যাঁ আছে। তো নিয়ে এসছি, কিন্তু শাকটা না একটু বুড়া বুড়া আছে, তো ভাবলাম চলো নিয়েই নি, যেহেতু কত বছর হয়ে গেছে খাইনি, অন্তত টেস্ট করবো। এই শাকেরও যা নিয়ে এসছি সবেরই রেসিপি দেখতে পাবে তোমরা। এই যে কোথায় গেল, কোথায় গেল, বেরাও বেরাও বেরাও। এই যে মোছাটা দেখো কত বড় মোছা, তিতা হবে নাকি জানি না, তবে এই যে একটাই মোছা ছিল, নিয়ে চলে এসেছি। তারপরে এই যে দেখো, এটা হচ্ছে লাউ শাক আছে, আর এখানে শীষ পালং আছে, একসাথে মিক্স করে দিয়ে দিয়েছে। এই যে শীষ পালং লাউ শাক একসাথে মিক্স করে দিয়ে দিয়েছে। আর এখানে কি আছে, লেবুটা কোথা গেল?
ওই ওই ভিতরে।
এই ব্যাগটা কিন্তু আমরা কিন্তু ঘুরতে গেলাম, তো এই ব্যাগটা কিন্তু করলবাগেই কেনা হয়েছে,
ওই যে ওইটাই লেবু আছে ভিতরে।
কি জানি দেখতে হবে। তো বাবা ধনে পাতাও ফ্রিতে দিয়েছে এখানে, ধনে পাতা কাঁচা লঙ্কাও ফ্রিতে দিয়েছে। আমাদের এখানে দেয়, মানে ওরকম দেয় বলে দিল্লিতেও জানা নেই, তো দিয়েছে। আর এই যে কাঁঠাল, কাঁঠাল নিয়ে এসেছি, দেখা যাক কাঁঠালের কি হচ্ছে রেসিপি করা যায়। আর এই ধনে পাতা আর কাঁচা লঙ্কা আমাদের তো এখানে দেয় ফ্রিতে, দেখছি দিল্লিতেও দিয়েছে, কিন্তু
फ्री में नहीं देते, मांगना पड़ता है तब देते हैं।
ना हाँ हमारे इधर फ्री में देता है, जब महंगा हो जाता है तब मांगना पड़ता है।
हमारे इधर पापा बोल देते हैं, थोड़ा सा डाल दो।
और গন্ধরাজ আর এই যে এটা একটা খেসারি শাকই আছে, খেসারি কলার শাক, কিন্তু এটা হচ্ছে আমার বোন নিয়েছে, ও কালকে ভাগ্নি যখন আসবে এই ভাগ্নির হাতে পাঠিয়ে দেবো। তো এটা আমার বোনের। কিন্তু আমি যে গন্ধরাজ লেবু নিলাম কোথা গেল? হ্যাঁ গো লেবু কোথা গো?
ভালো করে দেখো না, ওইটাই দেখো।
লেবু লেবু দেয়নি নাকি?
দিয়ে।
ভাই ও এই যে এই যে এই যে তোমরা জানো এখানে এক একটা লেবু 10 টাকা করে পিস। এই যে গন্ধরাজ লেবুগুলা তিনটে নিয়ে এসছে জানো তো, কোথায় গেল?
আর একটা মানে ভিতরেই আছে, থাক এখন এই দুটোই এসছে, তিনটা নিয়েছে, এরকম এক একটা 10 টাকা করে পিস। এগুলো হচ্ছে গন্ধরাজ লেবু। তো এই যে দিল্লি যেয়ে তো মানে এই এত কিছু বাজার করে নিয়ে চলে এসেছি। আমাদের বরেরা ভাববে যে বইদের দিকে যদি কোথাও নিয়ে যায় তো বইয়েরা হচ্ছে ধ্বংস করে সব রেখে দিবে। মানে ওখানে এই বলছি এটা কিন্তু এটা কিন্তু প্রচুর জিনিস খেয়েছি, তো কিছু জিনিস হয়তো ভিডিও করা হয়নি ভালোভাবে, তো মানে খেয়েওছি তাই পেট ভার। আবার ঘরকেও কিনে নিয়ে আসা হয়েছে। আবার এই যে এই এত সব এগুলো কি জানো তো আমাদের এখানে পাওয়া যায় না, আগেও বলছি এখনো বলছি। তাই দিল্লি গিয়েছিলাম, দিল্লি থেকে নিয়ে এসেছি। আর আমরা গাজিয়াবাদে থাকি, গাজিয়াবাদ থেকে দিল্লি 1 ঘন্টা লাগে আমাদের এখান থেকে, তো হয়ে গেছে। তো চলো অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আর ভিডিওটা যেহেতু বড় তাই দুভাগে ভাগ করে দিয়েছি। তোমাদের সবাইকে আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট বক্স করে কমেন্টে জানিও। তো চলো টাটা, গুড নাইট, যেহেতু অনেক রাত হয়েছে, তো চলো গুড নাইট।